নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ফুলকো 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 কচুরি, কড়াইশুটির কচুরি। শীত থাকতে থাকতে অবশ্যই এটা বানিয়ে একবার খেও। এখানে আমি বানিয়েছি গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আর আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা সবজি। এখানে তোমরা আলুর দমও বানাতে পারো। তো দেখো, আমি আজকে শুধু কড়াইশুটির কচুরি রেসিপিটা দেব, সেই জন্য শুধু কড়াইশুটির কচুরিটাই তোমাদের দেখাচ্ছি। কিভাবে ফুলকো হয়েছে সেটাই দেখো একবার। পুরো পকেট ফাঁকা হয়ে গেছে, মুচমুচে খাস্তা অথচ সফট নরম পকেটওয়ালা কচুরি বানানোর জন্য যা যা লাগবে, পরিমাণ পরিমাপ অবশ্যই দরকার এবং খাস্তা হওয়ার জন্য, মুচমুচে সফট নরম হওয়ার জন্য কি কি লাগবে সেগুলো অবশ্যই আমি দেখিয়ে দেবো, দেখে নাও। প্রথমে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আজকে শুরু করছি কড়াইশুঁটির কচুরি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে কড়াইশুঁটির কচুরি বানাই। নিয়েছি একটুখানি আদা আর কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার পেস্ট হয়ে গেছে। এবার নিয়ে নেব ময়দা। ময়দাটা মাখাই হচ্ছে সব থেকে আসল জিনিস। তো দেখো ময়দাটা কিভাবে মাখি। প্রথমে নিয়ে নিলাম 500 গ্রাম ময়দা, মাপ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। তো সাদা তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব ময়দাটা। মিশ্রণটা খুব সুন্দর করতে হবে, শুধু দেখে নাও কীভাবে মিশ্রণটা করবে। এমনভাবে মিশ্রণটা মাখবে ডলে ডলে যাতে হাতের মধ্যে মুঠ হয়ে যায়। এবার জল দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নেবো। ডোটা কিন্তু খুব নরম, খুব শক্ত হবে না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। অল্প একটু তেল দিয়ে আমি হালকা কালো জিরে দিলাম, তোমরা চাইলে এখানে জোয়ানও দিতে পারো। দিয়ে আমি এবার পুরটা বানিয়ে নেব। হালকা নুন ও মিষ্টি দিয়ে পুরটা খুব শক্ত করে ডো বানিয়ে নেব। কাছে ও দূরের, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখবেন। স্বাদ মতো নুন এবং স্বাদ মতো মিষ্টি দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে শুকিয়ে নিতে হবে। ডোটা আমার টাইট হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে। দেখো আরও শুকোবে, শুকিয়ে নিতে হবে। আমার পুরনো বন্ধু যারা আছো তাদের তো অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছো প্লিজ তোমাদেরও আমার বুক ভরা ভালোবাসা, তোমরাও একটু। এখানে আমি বানিয়ে নিয়েছি পুরটা শুকনো করে। আর ময়দাটা দেখো খুব নরম না, খুব শক্ত না, কারণ আমি এক হাত দিয়েই কাটতে পেরেছি, এমনভাবেই ডোটা বানিয়েছি। আর গোল গোল করে নেব, বলের মতো আকারে সবগুলো কেটে নেব। তো নিয়েছি। এবার লেচিগুলোতে আমি পুর ভরবো। কীভাবে পুর ভরছি দেখে নাও।
পুর ভরবো অথচ বেলার সময় বেরিয়েও যাবে না আর ভাজার সময় ফেটেও যাবে না। এত সুন্দরভাবে পুরটা ভরবো, এমনভাবে বেলতে হবে। তো দেখে নাও কীভাবে পুরটা ভরে মুখটা আটকাচ্ছি। এই দেখো, মুড়িয়ে দিতে হবে মুখটা একটু, তাহলে আর পুরটা বেরিয়ে আসবে না। পুরো সবগুলোতেই আমি পুর ভরে নিচ্ছি। এদিকে আমি ঘিতে ভাজবো বলে ঘি বসিয়ে দিলাম কড়াইতে। হয়ে গেছে পুর ভরা, এবার আমি বেলে নেব। বেলে নিয়েছি, দেখো এক ফোঁটাও বেরিয়ে যায় নাই। বাইরে দিয়ে দেখা যাচ্ছে যে এর মধ্যে রয়েছে পুর, কিন্তু বেরিয়ে যায় নাই, কারণ আমি পুরটা অনেকটা করে দিয়েছি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে ভাজি, এবং প্রত্যেকটা কচুরি আমার মানে ফুলকো হবে, ফুলকো লুচি হবে। লুচি যেরকম ফোলে সেইভাবেই কচুরিগুলো ফুলবে। আমি একটু কড়া লাল লাল করে ভাজছি, তোমরা চাইলে এটা হালকা করে ভাজতে পারো, সাদা সাদা করতেও পারো, কোনো ব্যাপার না। আমি একটু কড়া ভাজছি, কড়া কড়াই ভালো লাগে আমার, তাই। তো কচুরিগুলো এইভাবে একটা একটা করে ভেজে আমি সব তুলে নেব। তোমরা যারা আসছো, নতুন বন্ধু দেখছো, চলে যাচ্ছ, একটা লাইক তো করে দিতে পারো। লাইক করতে তো কোনো পয়সা লাগে না বন্ধু। আর ফুল ওয়াচ করো বন্ধুরা, তাহলে আমার একটু ভালো হয়, সুবিধে হয়। স্কিপ কোথাও করবে না, তাহলে কোনো মানে এত খাটনি করে বানানো, বুঝতেই তো পারছো। একটা কচুরি দেখবে ঘরে বানাতে গেলে অনেকেই কাছে ফেটে যায়, বেরিয়ে যায়, অনেক কিছু হয়, আমি দেখেছি তো। ভিডিওগুলো বানাতে একটু কষ্ট আছে, অনেকটা টাইম ধরে ধৈর্য ধরে বানাতে হয়। প্লিজ বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন যত বন্ধু আসছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।